আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো যে একটা প্লেনের প্যাকেজ, যেটার নাম ছিল ডি ফিফটিন। এটা অনেক আগেই আমাদের হচ্ছে ওয়েবসাইটে লঞ্চ হয়ে গেছে এবং সেটা হচ্ছে যে খুবই বিশ্বাসযোগ্যতার সঙ্গে সারা bangladesh এ হোম ডেলিভারি চলছে এই পর্যন্ত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ডি ফিফটিন প্রাইম। এটা একটা প্লেনের প্যাকেজ। এখানে এই হচ্ছে ডি ফিফটিনে এতদিন পর্যন্ত পনেরোটা আইটেম ছিল, এখন এখানে আরও দুইটা, অর্থাৎ টোটাল সতেরোটা আইটেম হওয়ার কারণে এটা আমরা একটা আপডেট নাম দিয়েছি, যেটা হলো ডি ফিফটিন প্রাইম। তো এই প্যাকেজটার মাধ্যমে আমরা এই তো এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের প্লেন খুব সহজেই তৈরি করতে পারবো এই প্যাকেজটার সাহায্যে। আমি এখন আপনাদেরকে পুরো অংশটা দেখাচ্ছি, তার আগে এখানে একটু দেখাই ওপরে। এই তো এই জায়গাটা যে আছে এখানে এটা আমরা হচ্ছে যে টেপের মাধ্যমে লাগানো হয়েছে, এটা খুলে এটার ভিতরে ব্যাটারির অংশটা থাকবে। আর এবার একটু উল্টালে আমরা একটু দেখাই এই জায়গাটায়, এই যে এইখানে এটা দেখেন, এইখানে মানে ডানার কাছে এটা আর এইটা, মানে হচ্ছে যে ডানাকে কন্ট্রোল করার জন্য আমরা এখানে দুইটা হচ্ছে যে সার্ভ সার্ভো মোটর ইউজ করে করেছি। আর এইখানে আর এইখানে দুইটা বিএলডিসি মোটর, আমরা আরও দুইটা সার্ভো মোটর ইউজ করেছি, অর্থাৎ টোটাল চারটা। এই যে দেখেন নিচের দিকে যে পাখাটা থাকে পাখার মতো, অর্থাৎ এই জায়গায় এই দুইটা এখানে আমরা সার্ভো মোটর ইউজ করেছি। আর এই যে দেখছেন চাকা, এখানে এইখানে এখানে আর এইটা, এই চাকাগুলো যে তৈরি করা হয়েছে এগুলো আসলে তৈরি করা, এগুলো কিনতে পাওয়া যায়নি, এগুলো হচ্ছে তৈরি করে করা হয়েছে যেটা স্যান্ডেলের যে সোল থাকে ফোমের মতো নরম, ওই সোলগুলো দিয়ে এই চাকার ডিজাইন করা হয়েছে। আর এই পুরো ফ্রেমটা আপনারা নিজেরাই বাসায় তৈরি করতে পারবেন ইউটিউব দেখে, থার্মোকলের থার্মোকল দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনারা ইউটিউব দেখে ডিজাইন দেখে আপনারা এই পুরো মডেলটা তৈরি করতে পারবেন। আর নিজের হাতে মডেলটা তৈরি করলেও একটা মানে ভালো লাগার দিক এটা থাকবে যে মনে হবে যখন প্লেনটা আপনি উড়াবেন আকাশে তখন মনে হবে যে না, এটা সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি এবং হচ্ছে যে এটাকে আমি তৈরি করেছি, এরকম একটা ফিল আসবে। মানুষের জীবনে আসলে ফিলটা অনেক বড় কিছু। তো চলেন আমরা দেখে আসি যে আসলে ডি ফিফটিন প্রাইমে কি কি নতুন জিনিস যোগ হয়েছে আর আগে কি কি ছিল। এটা আমি আবার এখানে রেখে দিচ্ছি। এই তো এখানে এটা হলো লিপো ব্যাটারি, এটা বাইশশো এমএইচ। এই তো এখানে হচ্ছে যে এটা বাইশশো কেভির বিএলডিসি মোটর, এখানে দুই দুইটা বিএলডিসি মোটর আছে। এই এই বিএলডিসি বাইশশো কেভি মোটরের জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে ছয় ইঞ্চির এই প্রপেলার ইউজ করতে হবে। যদি হচ্ছে যে এখানে চোদ্দোশো কেভি বিএলডিসি মোটর ইউজ করেন সেক্ষেত্রে আপনারা আট ইঞ্চি প্রপেলার ইউজ করতে পারবেন। আর এই পুরো আইটেমের ভিতরে কোনো কিছু কাস্টমাইজ অর্থাৎ পরিবর্তন যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিয়ে জানালে আমরা হচ্ছে অ্যাড বা ওখান থেকে রিমুভ করতে পারবো। আর এটা হচ্ছে ইএসসি সিমন থার্টি অ্যাম্পিয়ারের। এটা চলেন একটু খুলে দেখে আসি ভেতরটা কেমন।
যদিও আপনারা আমাদের ওয়েবসাইটে খুব সুন্দর মতো সমস্ত পিকচার দেখতে পারবেন। এই তো হুম এখানে এটা দুইটা আছে। এটা হচ্ছে আমাদের ব্যাটারি চার্জার, এই তো B three pro compact charger, এটা হলো যে তো যেটা চার্জিং কেবল। এটা হচ্ছে আমাদের ফ্লাই স্কাই ব্র্যান্ডের F S I six transmitter, আর এটার সাথে এটা হলো আমাদের রিসিভার, এটা সিক্স চ্যানেল রিসিভার অর্থাৎ ছয় চ্যানেলের। এটার সাথে এই ট্রান্সমিটারের সাহায্যে আপনারা চাইলে টেন চ্যানেল অর্থাৎ দশটা চ্যানেলের রিসিভার ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে একটা টেন চ্যানেল রিসিভার কিনে নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের সিক্স ইঞ্চ প্রপেলার, এটা ছয় ইঞ্চির, এখানে দুইটা প্রপেলার দেওয়া আছে। আর এ তো এই দুইটা হলো টি কানেক্টর, আর এটা হচ্ছে যে এক্সটি সিক্সটি কানেক্টর। আর এইখানে এটা দেখেন, এটা হচ্ছে যে আমাদের সার্ভো, চারটা সার্ভো এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো এই হলো আমাদের টোটাল আইটেম। চলেন এখন আমরা এখানে গুনে দেখি যে কিভাবে এটা হলো ডি ফিফটিন প্রাইম হলো, অর্থাৎ সতেরোটা আইটেম হলো। এই তো এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। এই হলো আমাদের টোটাল সতেরোটা আইটেম। তো এই প্যাকেজটা হচ্ছে যে একটা ব্যয়বহুল প্যাকেজ অবশ্যই। তো আমরা একটা জিনিস দেখব যে কোনো কিছু শেখার জন্যই ইনভেস্ট না করলে আসলে শেখা প্রপারলি যায় না। কিভাবে কোনো কিছুই ধরেন আমরা অনেক দিন থেকে দেখছি দেখছি, এটা আমাদের মাথায় একরকমভাবে ক্যাচ করে, কিন্তু যে জিনিসগুলো আমরা হাতে কলমে করব, নিজে করব এবং নিজে কন্ট্রোল করে দেখব, সেই জিনিসগুলো কিন্তু দেখার থেকে বেশি আমরা হচ্ছে সেই বিষয়গুলোতে দক্ষ হয়ে উঠব। এই যে এখানে এই রিমোটটা দেখছেন, এটা কিন্তু একবার যে আপনি একটা প্লেন তৈরি করলেন, তারপরে প্লেনের এক্সপেরিমেন্ট শেষ, এই রিমোটটাও শেষ, এরকমটা বিষয় না। আপনি এরপরে এটা দিয়ে ড্রোন তৈরি করতে পারবেন, এটা এই এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি হচ্ছে যে লঞ্চ তৈরি করতে পারবেন। তো এটা একাধিকবার আপনি এক্সপেরিমেন্টের জন্য আপনি ইউজ করতে পারবেন, এটা একটা দিক গেল। আর অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিভিন্ন যেগুলো ওয়েবসাইট হয়, এগুলোতে আমি নিজেও দেখি যে অনেক লোভনীয় হচ্ছে কিছু অ্যাড দেখায়। অ্যাড দেখানোর পরে যখন আমরা কোনো টাকা পয়সা অ্যাডভান্স করি, অ্যাডভান্সের পরে সেটা দেখা যায় যে আর আমরা তাকে খুঁজে পাচ্ছি না, আমাদেরকে ব্লক করে দেয় অথবা কোনো নাম নিশানে তাদের থাকে না, এরকম অনেক ক্ষেত্রেই হয়। তো আপনি আমাদের এক ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমাদের ইউটিউব থেকে শুরু করে প্রত্যেকটা সাইটে একটাই নাম্বার দেওয়া আছে, যে যে নাম্বারটাতে আপনি সবসময় আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছেন। আর আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনার প্রোডাক্ট কোথায় আছে, কত দূর, কবে আমরা ছাড়লাম বা কবে আপনি হাতে পাবেন, এই সমস্ত তথ্যগুলো আপনি সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ আমরা এরকমটা কখনোই করি না যে হচ্ছে যে আমরা কোনো একটা কিছুর অ্যাডভান্স নিলাম, নেওয়ার পরে হারিয়ে গেলাম। আমাদের এরকম বহু নজির আছে। এখন আমি আপনাদেরকে একজনের গল্প শোনাতে যাচ্ছি, সেটা হচ্ছে যে Limon শেখ, যাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। ওর বাসা হলো যে গোপালগঞ্জে।
তো ও কিন্তু বেশ কিছুদিন আগেই হচ্ছে একটা ওই একটা নতুন তরুণ উদ্যোক্তা, ও কিন্তু নিজে অনেকগুলো প্লেন তৈরি করেছে। তো ও হচ্ছে যে টিভিতেও কিন্তু এসেছিল বেশ কয়েকবার, আপনারা অনেকেই তাকে দেখবেন। ও হচ্ছে যে এই প্লেনটার ডিজাইনারও সে, এবং সে নিজে হাতে প্রায় পঞ্চাশটিরও বেশি প্লেন তৈরি করেছে এবং প্রত্যেকটির যা কম্পোনেন্ট ছিল, প্রোডাক্ট ছিল, সব কিছুই Mr Arduino থেকে নেওয়া এবং সে সবাইকে প্রেফার করেছে। তার মাধ্যমে কিন্তু অনেক অনেক কাস্টমার আমরা এরকম পেয়েছি যে ফোন দিয়েই বলেছে যে ভাই আমাদেরকে হচ্ছে যে Limon শেখ আমাকে বলেছে যে এখান থেকে নিতে, কারণ সে আমাদের বিশ্বস্ততার জায়গাটা ভালোভাবে চিনতে পেরেছে বলেই আমাদের এখান থেকে সবাইকে নিতে বলে। মানুষ কখন আরেকজনকে কোনো জায়গা থেকে নিজ দায়িত্বে নিতে বলবে, যখন সে অনেক বেশি বিশ্বাস পাবে, সেই জায়গা থেকে আশ্বাস পাবে, আশ্বস্ত হবে, তারপরে সে কিন্তু আরেকজনকে যাকে সে চেনেও না এরকম কাউকে সে বলবে, ভরসা করবে, করে বলবে যে না আপনি এই জায়গা থেকে নেন, আপনি ঠকবেন না। তো আপনারা সারা দেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পাবেন, যেটা আপনি আমাদের কাছে অর্ডার করে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অর্ডার করে কিন্তু আপনি হচ্ছে যে বাড়িতে বসে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। অর্থাৎ কিছু টাকা অ্যাডভান্সের পরে বাসায় প্রোডাক্ট হাতে পেয়ে আপনি তারপরে ডেলিভারি ম্যানের হাতে তার বাদবাকি টাকা দিয়ে আমাদের কম্পোনেন্টগুলো অর্থাৎ প্রোডাক্টগুলো নিতে পারছেন। আর এটা হচ্ছে যে আপনি ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন মেসেজ দিয়ে, অথবা সরাসরি ফোন কলে যে ফোন কল নাম্বারটা আমাদের দেওয়া থাকে সেই নাম্বারটাতে আপনি সরাসরি কল দিয়েও আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি জিনিসগুলো নিতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে না এই সব কিছুই অনেক বেশি ঝামেলা, আমাদের কাছে আবার অনেক এই জিনিসটা এরকম হয় যে না আমি দেখে কিনবো, যেখান থেকে কিনে আমি বাজারে গিয়ে কিনবো বা দেখে আমি নিজের চোখে দেখে কিনবো, যা হবে তখন দেখা যাবে, কারণ কোথায় না কোথায় থেকে আসছে বিষয়টা। তো আমাদের এখন একটা জিনিস চালু হয়ে গেছে নতুন, সেটা হলো ইন হাউস সেল, অর্থাৎ আমরা এখান থেকেই আমাদের সমস্ত জিনিসপত্র বিক্রি করছি। আপনি নিজে আমাদের অফিসে এসে সমস্ত রকম প্রোডাক্ট দেখে, আপনি আমার পিছে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই পুরো জায়গাটাতে অসংখ্য রকমের প্রোডাক্ট আছে, যেখান থেকে আপনি নিজের চোখে দেখে বেছে বুঝে শুনে প্রোডাক্ট মানে হচ্ছে যেমন করে বাজার থেকে আমরা কিনি তেমন করে আপনি কিনে নিয়ে যেতে পারবেন। এটা অনেক বড় সুবিধা। আর যাদের কাছে সময় নেই আসার মতন, যেহেতু আমাদের এটা রাজশাহীতে অনেকেই আছেন যারা রাজশাহীর বাইরে থেকে কিনতে চান, তো তাদের জন্য আমরা এই সারা bangladesh হোম ডেলিভারির সুযোগটা করে দিয়েছি। ওয়েবসাইটে গিয়ে কেনার ক্ষেত্রে অর্থাৎ হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে, সেখানে গিয়ে আপনারা প্রোডাক্টের ছবি দেখে ভালো মতন হচ্ছে যে সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও অর্ডার করতে পারবেন, আর তাছাড়া ফোন কলের মাধ্যমে তো সুযোগ থাকছে, ফোন কলেও আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে আমি ড্রোন তৈরি করা শিখবো, তো সেক্ষেত্রে আমাদের ইউটিউবে দেখবেন যে একটা এরকম সিরিজ দেওয়া আছে, ns drone series. এখানে আপনারা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই ড্রোন কিভাবে তৈরি করবে, কি করতে হয়, কিভাবে কাজ করবে, সমস্ত কিছু দেওয়া আছে। তো সেখান থেকে আপনারা দেখে শিখতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।